পুকুর ভরাট করেছে।
প্রধানের বিরুদ্ধে কি বলবে?
রাতের অন্ধকারে কারা করেছে কিছুই জানি না এসব নিয়ে। তবে জাকিরের দুর্নীতি নিয়ে ওটাকে মিথ্যে অপপ্রচার করছে। তা এই ভাগা কোনোদিনই দেখিনি, বিরোধীরা পেছ ভিতর থেকে পেছন থেকে করে আসছে হয়তো। কারা করছে সেটা তো আমরা কিছুই জানি না।
ওই যে প্রধান থাকাকালীন এইগুলো করেছে কাজগুলো, একশো পুকুর বুঝিয়েছে।
না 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 না, এরকম কোনো কাজ হয়নি কো। এ আমার দুর্নীতি পেছনে বিরোধীরা এই করছে,
বিরোধীরা কি তৃণমূলও বিরোধী থাকতে পারে?
থাকতে পারে, না থাকার কি আছে?
এখানে কি বিরোধীরা তৃণমূলের কোনো বি টিম আছে?
আছে, কিছু ছেলে আছে, তারা ওই হয়তো এরকম করতে পারে,
আপনার কি মনে হচ্ছে কারা করতে পারে?
বিরোধীরাই করতে পারে, তাছাড়াও কেউ আমাদের সমর্থনের লোক কেউ করবে না।
তাহলে এখানে কি মানে তৃণমূলের কি গোষ্ঠী আছে? আর একটা গোষ্ঠী আছে।
আর একটা গোষ্ঠী বলতে গেলে কিছু বিরোধী ছেলে আছে, তাদেরকে আমাদের সাথে হয়তো মনের এ মিল হচ্ছে না, তারা এইরকম করে বেড়াচ্ছে। তারা মনে করছে এই ভাগা করে অপপ্রচার করে আমরা জায়গায় আসব।
আচ্ছা, প্রধানকেও বদনাম করাচ্ছে।
প্রধানকেও বদনাম করে। প্রধানও তো এই তো নতুন প্রধান, তারা কি করেছে আর কি জানে।
তাহলে আপনারা এটা নিয়ে কি তদন্ত এই পুলিশকে জানাবেন
আমরা পুলিশকে জানাবো, আমরা তদন্ত করব কে করছে,
তাদের বিরুদ্ধে?
তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নিতে নেব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কবিরুল পিয়াদা, আমি বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য।
আপনি?
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।